মুর্শিদ পাক লিখেছেন যে আজমাল তু মর গয়া মগার সাথে লা গয়া। যে পীর মুর্শিদ পাক এরশাদ ফরমাচ্ছেন যে আমার আজমাল তো চলে গেলেন, উনি সাথে কি নিয়ে গিয়েছেন? এই যে দুনিয়াতে এসে অতি অল্প বয়স আবার দুনিয়ার মোহ ত্যাগ করে উনি যে আবার পর্দায় চলে গেলেন, যে আজমাল তু মর গয়া মগর সাথ লা গয়া, আমাদেরকে জানাইতেছেন, আমাদেরকে জানাইতেছেন পীর মুর্শিদ পাক যে জেনে রেখো, আমার লাল, আমার বেটা, সে অতি অল্প বয়সে চলে গিয়েছে দুনিয়া থেকে, কিন্তু সে সাথে কি নিয়ে গিয়েছে জেনে রেখো হে ভক্তবৃন্দরা, হে ভক্তরা জেনে রেখো যে সাথে কি নিয়েছে। উলফত জনাবে গৌসে কি, উলফত হুসাইন কি। যে আমার বেটা, আমার লাল যখন সে চলে গেল দুনিয়া থেকে, সে সাথে করে এমন এক মহা মূল্যবান এক নিয়ামত সাথে নিয়ে গিয়েছে, সেটা হলো গৌসে পাকের মুহাব্বত এবং উলফত হুসাইন কি, শাহেনশাহ কারবালা ইমামে আলী মাকাম মৌলা হুসাইনের মুহাব্বত সাথে করে আমার বেটা এই দুনিয়া ত্যাগ করেছে। এটা পীর মুর্শিদ পাক বলেছেন যে গৌসে পাকের মোহাব্বত নিয়ে গিয়েছে সে, ইমামে আলী মাকাম মৌলা হুসাইন আলাইহিস সালামের মোহাব্বত সে নিয়ে গিয়েছে সাথে করে। এই জন্য উনার জন্য দোয়া করতেছেন, আবার ওনার জন্য দোয়া করতেছেন। আজমল নিগমে শাহ মেজার আপনি ফিদা কি, ऐ जान नबी उसको नहीं जान दिला दे, ऐ जान नबी उसको नहीं जान दिला दे। পীর মুর্শিদ পাক ওনার শান তুলে ধরতেছেন যে আজমল ने গমে শাহ মে জান আপনি ফিদা কি, যে আমার আজমাল, এখানে আজমাল বলেছেন যে আমার আজমাল, আমার লাল, আমার বেটা, সে শাহেনশাহ কারবালা ইমাম আলী মাকাম মৌলা হুসাইন আলাইহিস সালামের শোকের ভিতরে, তার শোকে, তার গম, তার মাতমে, তার শোকে আমার বেটা আজমাল তার নিজের জানকে সে কুরবানি করে দিয়েছে। এই যে দেখেন, অতি অল্প বয়সে কিন্তু তিনি কি করেছেন? নিজের জানকে, যে কথাটা আমি আগেই বলে এসেছিলাম, জেনে রাখবেন যে তিনি এই অতি অল্প বয়সে চলে গেছেন, এটা হলো জাহেরি, কিন্তু ওনার বাতিনি আসল ব্যাপার হলো যে তিনি শাহেনশাহ কারবালা পাকের উপরে তিনি জান কোরবানি করেছেন এই অতি অল্প বয়সে। এটা আমার নিজের কথা ছিল না, এটা পীর মুর্শিদ পাকি ওনার এই শানটা, ওনার এই রাজ, ওনার এই রহস্যটা উনি তুলে ধরে গিয়েছেন যে আমার আজমাল, আমার লাল, সে শাহেনশাহ কারবালার পাকের গামে, তারই শোকে, তারই মাতমে তার নিজের জানকে আপনি জান ফেদা কি, নিজের জানকে ফেদা করেছেন, নিজের জানকে কুরবানি করে গিয়েছেন। এই জন্য শাহেনশাহ কারবালা পাকের কাছে পীর মুর্শিদ পাক একটা দোয়া মাগলেন, দোয়া চাইলেন কি যে আয় জানে নবী উসকো নাই জানে দিলা দে। পীর মুর্শিদ পাক শাহেনশাহ কারবালা পাকের কাছে চাইতেছেন যে আয় জানে নবী, অর্থাৎ হে নবী পাকের জান। কে ভাই নবী পাকের জান? কে নবী পাকের জান? কে? ইমামে হুসাইন আলাইহিস সালাম। বলেন কে? ইমামে হুসাইন। জেনে রাখবেন, ইমামে হুসাইন পাক হচ্ছেন নবী পাকের জান। নবী পাকের উনি জান, ওনাকে নবী পাকের জান বলা হয়। নবী পাক তামাম কুল কায়নাতের জান, নবী পাক তামাম সৃষ্টির জান হচ্ছেন নবী পাক, আর স্বয়ং নবী পাকের জান হচ্ছেন ইমামে হুসাইন। এটা পীর মুর্শিদ পাক বলেছেন ওনার লিখনির মধ্যে। আর আমি আগেই বলে এসেছি ভাই যে খানদান পাকের লেখা, এ খানদান পাকের হাতে লেখার যেই চরণগুলো মৌলা আলী আলাইহিস সালাম থেকে যেটা এই লেখা চলে আসতেছে, মৌলা আলী আলাইহিস সালাম ওনার হাতে যত চরণ লিখেছেন জেনে রাখবেন, হুজুর শাহেনশাহ বাগদাদ পাক ওনার হাতে যত চরণ লিখেছেন, মৌলা পাক ওনার হাতে যত চরণ লিখেছেন, পীর মুর্শিদ পাক ওনার হাতে যত চরণ লিখেছেন, একটা চরণও, একটা লাইনের একটা ওয়ার্ডও নিজের খায়েশ থেকে নয়, সমস্ত লাইনগুলো প্রত্যেকটা চরণের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লফজ খোদার পক্ষ থেকে নাজিল হওয়া আছে, জেনে রাখবেন, খোদার পক্ষ থেকে নাজিল হওয়া আছে। পীর মুর্শিদ পাক লিখলেন যে আয় জানে নবী, অর্থাৎ হে নবী পাকের জান। ইমাম হুসাইন আলাইহিস সালাম শাহেনশাহ কারবালাকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন। তা শাহেনশাহ কারবালা পাক ইমামে আলী মাকাম যে নবী পাকের জান, এটা ইলহাম, এটা ইলহামের কথা। কিসের কথা বলেন? এটা ইলহামের কথা। ইমামে হুসাইন ইবনে আলী আলাইহিম আসলাম, তিনি নবী পাকের জান, এটা ইলহামের কথা, এটা পীর মুর্শিদ পাকের উপরে নাজিল হওয়া কথা। আয় জানে নবী উসকো নই জানে দিলা দে। পীর মুর্শিদ বলতেছেন যে হে জানে নবী, হে নবী পাকের জান, হে ইমামে আলী মাকাম, উসকো আমার বেটা, আমার লাল, যিনি আপনার।